Hello everyone, চলে আসলাম আবার বিকেলবেলা ভিডিও স্টার্টিং করতে। আর দেখতে পাচ্ছ এখন আমরা ঘরে সবাই রয়েছি। সোনামা ঘুমাচ্ছে, কিন্তু তাও মানে ওকে আমরা জাগানোর চেষ্টা করছি। আর এখানে বাবা ভাত খাবে, মা ভাত বেড়ে দিচ্ছে। আজকে বাইরে প্রচণ্ড গরম, তো এসি চালানো রয়েছে। ভাবলাম যে সবাই মিলে এখানে খাওয়া দাওয়া হোক। তাছাড়া বাইরে মানে পরিস্থিতি খুব খারাপ, আর ঘন্টায় ঘন্টায় কারেন্ট যাচ্ছে, মানে 5 মিনিট পর পর কারেন্ট যাচ্ছে।
মাছটা না পুরাই ফেলাইছে, মাছ পুরাই ফেলাইছে।
কাজে বসতেও অসুবিধা হচ্ছে, মানে ঘরে থাকতেও অসুবিধা হচ্ছে, মানে বিশাল সমস্যা হচ্ছে।
কারেন্টের খুব ডিস্টার্ব হচ্ছে, কারেন্ট থাকলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, দুদিন কারেন্ট ছিল না, দুদিন কারেন্ট ছিল না, এসছে জায়গায় জায়গায় কাজ হচ্ছে, এর জন্য একটু পর পর খালি কারেন্ট চলে যাচ্ছে।
হ্যাঁ,
জানি না, বিশাল কষ্ট।
তো ভিডিও ওই জন্য এখনো পর্যন্ত যায়নি, তো ভিডিওটা যাবে। আর এখন বিকেলে খাওয়া দাওয়া হচ্ছে, বাবা এসছে, তোমাদেরকে আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। তো তারপরে ওই জন্য যেহেতু বাইরে খুব গরম, তাই এই ঘরেই আর কি বাবা দুই বাবা মিলেই মা খেতে খেতে দিচ্ছে। তোমার দাদাভাই একটু আগে খেয়েছে, আর আমি বিকেলে খাবো কটা। এই যে সোনা মাম্মা তো উঠছেই না, কিছুতেই উঠছে না, ওকে ওঠানোর চেষ্টা করা হচ্ছে। দিনের বেলা একদম গভীর ঘুম ঘুমাবে, আর রাত্রেবেলা জাগবে, এগুলোই করে। আর মা ওদিকে রান্না করেছে হচ্ছে ছোট মাছের চচ্চড়ি, কারণ চচ্চড়ি তোমার দাদাভাই কদিন ধরে খেতে ইচ্ছা করছিল, তাই ছোট মাছ কিনে নিয়ে এসছে। আর এই যে তন্ময়দা এসছে এখন।
Hello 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 guys.
তো বেশ ভালো লাগছে আজকে কিন্তু অনেক লোকজন।
না, আমি মা এখনই বললো আমাকে খেতে।
তো মা দেখো কি রান্না করেছে দেখা, এটা হচ্ছে ছোট মাছের তরকারি, মানে চচ্চড়ির মতন তরকারি, আর এটা হচ্ছে চচ্চড়ি শুকনো শুকনো। কি কি দেওয়া আছে মা?
বেগুন, পেঁয়াজ আর হচ্ছে আলু।
আলু, ডাটা আছে নাকি?
হ্যাঁ, ডাটাও আছে একটু।
আর এটার মধ্যে বেগুন আলু দিয়ে তরকারি।
ভালো সময় ক্যামেরা অন করা।
গেল না
এইটাই হচ্ছে,
অন্ধকার।
ওইটা তারপরে লাইটটা
ও এখনই রান্না করবে।
আমরা তো কালকে ভিডিওতে দেখছিলাম যে সোনামা কি করে দিনে জাগবে আর রাতে ঘুমাবে, মানে একটানা তো জেগে থাকবে না, কিন্তু রাতের ঘুমটা অনেকক্ষণ না জেগে থাকবে। তো সেই জিনিসগুলো আমরা ফলো করেও পারছি না, যে যখন ও জাগবে ওর সঙ্গে খেলা, কথা বলা, ঘোরানো, আওয়াজ করা, তো কিছুই হচ্ছে না। ও ঘুমাচ্ছে, ঠিক আছে ঘুমাক, বাচ্চা, ওদের এগেনস্টে যাওয়াটা উচিত হবে না, আমাদেরকেই ওর সিস্টেমটা মেনে নিতে হবে। রাতে যত রাতে জাগুক না কেন আমাদের জাগতে হবে। তো এই আর কি, এখন আর একবার করে খেয়ে দিয়ে নিচ্ছি। আর বাবা হয়তো বাড়ি চলে যাবে এখনই। আর বাবা লিচু নিয়ে এসেছিলো, তারপরে দেখো আবারও আমাদের বাড়ির সামনের থেকে ফলওয়ালা যাচ্ছিলো, ওখান থেকে কলা নিয়ে এসছে। কত এত মানে বড় সাইজের কলা, এগুলোকে কি কলা বলে গো
বর্তমান হলো
বাবা? ফলের রাজা ম্যাঙ্গো, আম নিয়ে এসছে, পাকা আম। তো মানে কেমন যেন একটা ইয়ে হয়ে গেল বলো, আম কলা লিচু। দেখলাম আমাদের বাড়িতে, আমার বাপের বাড়িতে আর কি একটা অনেক বড় আম গাছ আছে, তোমরা ভিডিওতে দেখেছো। তো সেই গাছে প্রচুর আম ধরে, কিন্তু এই বছর একটা আমও ধরেনি, দুঃখের বিষয়। ওরকমটাই হয়, এক বছর প্রচুর আম আসে, তারপরের বছর আর আমই হয় না, খুব অল্প হয়। এই বছর তো একটাও হয়নি। তো এই আর কি ব্যাপার। আমগুলো খুব টেস্টি, খুব ভালো লাগে।
বাইরে থাকলে
চলো মাও গেল থালা আনতে, ভাত খেয়ে নেবে এখন।
থেকে বেরানোর পরে
আজকে আমরা সবাই এ ঘরে একসাথে ভাত টাত খাওয়া দাওয়া করে নিচ্ছি। চলো
মা চলে এসছে।
আর আমার চোখটা মানে পুরো নষ্ট হয়ে গেছে, চশমা ছাড়া কিচ্ছু দেখি না। আর চশমাটা মানে বিরক্তি লাগে, আর পরলেও খুব বাজে লাগে চশমা ছাড়া,
কিন্তু করতেই হবে, কিছু করার নেই।
এখন বাজে হচ্ছে 7টা, আর সোনামা সারা দিন ধরে ঘুমাচ্ছে। আর ওর দাদু চলে গেছে, মোটামুটি 1 ঘন্টারও বেশি হয়ে গেছে। বাবা তো একটু অপেক্ষা করে কখন একটু নাতনি তাকাবে, নাতনির সঙ্গে একটু কথা বলবে, খেলবে, তো সেইটা হচ্ছেই না। বাবা যতবারই এসছে, কিন্তু এখন এই যে সোনা মাম্মাম কেবল তাকিয়েছে। এখন বাজে সন্ধে 7টা, জানি না কতক্ষণ তাকানো থাকবে, তবে যদিও এখন থেকে তাকিয়ে অনেকক্ষণ থাকে তাহলে কিন্তু রাত্রেবেলা ঘুমাতেও পারে। ওলে দুস্তুলে সারা রাত জাগায় দুদিন ধরে। মা মাম্মা টুকি তাকাও, তুমি দুষ্টু বলি হয়ে গেছো।
এই দেখো মা আর মেয়ে দুজনে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে, যেমন মা সেমন মেয়ে। দেখো মেয়েও দেখো কই খাবে না, খেতে চলো। ওলে বাবা ওলে বাবা, খাবে না? ওরে বাবা কি ঘুম, কি ঘুম, কি ঘুম, কি ঘুম। এই যে দেখো
মাম্মা খেতে যাবো, কেমন জোরালো নিঃশ্বাস নিল।
কি করছে, ঘুমাচ্ছে?
আবারও আসলাম, এখন বাজে 12টা 19। তো এখন ভাত খেতে যাব, কারণ 11টার সময় থেকেই চেষ্টা করছি মার কাছে রেখে যাবো আর কি। আর ওকে ঘুম পাড়ানোর 11টার থেকে কেমন জেগে জেগে যাচ্ছিল, আবার ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে, তা না হলেই খাওয়ার জন্য কান্না করবে, কান্না করলে পরে কেউ রাখতে পারবে না, খাওয়ার জন্য যদি ওর কান্না ওঠে। আর এতক্ষণ ঘুমিয়েছিল, ওর সঙ্গে একটুখানি আমি ঘুমিয়েছিলাম। তো চলো আস্তে আস্তে কথা বলছি একদম। আর আমিও তোমার দাদাভাই গিয়ে খেয়ে আসি। কারেন্ট তো এসছে, সারা রাত কারেন্টটা থাকলেই ভালো, কারেন্ট থাকলে অসুবিধা নেই, কারেন্টটা না থাকলে ভীষণই কষ্ট। বাইরে আবার হাওয়া দিচ্ছে, কিন্তু গরম। কতদিন মনে হচ্ছে বাইরের পরিবেশে হাওয়া খাই না, থাকি না। ঘরের মধ্যে হাওয়া বাতাস তেমন খেলে না, জানালা নেই। ওহ ভাল লাগছে কি, হাওয়া বইছে বাইরে।
No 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 no, কি হয়েছে?
একটু নাচো নাচো নাচো।
কি দেখছো তুমি?
এই দেখো তন্ময়দা আমাদের সোনামাকে কোলে নিয়েছে। আর তন্ময়দা কিন্তু এই বাড়িতে এসে সবার প্রথম তন্ময়দাই কোলে নিয়েছিল।
হ্যাঁ, আর সবাই দেখে অবাক হয়ে গেছে যে আমি এত ভালোভাবে কি করে নিতে পারছি, কিন্তু ওর এখন হয়তো আমার কোলে এসে কষ্ট হচ্ছে।
হ্যাঁ
কি হয়েছে বাবা? কি তোমাকে আমি কি মজা দিতে পারছি না?
না রে, এখন ভালো মতো
কিছু নেই দেখার মতো। কি দেখবে তুমি?
থাকে তো
হিচকি উঠছে ওর।
না,
ওই দেখো, ওই দেখো ঠাকুমা, ওই দেখো ঠাম্মা, ওই দেখো ঠাম্মা।
ঘুরে ঘুরে দেখছে, দেখ ঘাড় ঘুরে ঘুরে।
না কাকিমা, কষ্ট হচ্ছে।
আসো আসো,
না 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 বাবা,
সবাইকে দেখছে, ও সবাইকে দেখছে, আশপাশটা একদম পুরো সেই কিউরিয়াসলি ইন্সপেকশন করে ও কোথায় কি হচ্ছে, কোনটা কি।
ওই দেখ কথা বলে দেখেছিস? ও ঠিক না রে,
কি বলতে চাও তুমি?
আর তন্ময়দা দেখো কি করেছে। এর আগের দিন বৃষ্টি হচ্ছিলো, একটু খিচুড়ি আমি দিয়েছিলাম তন্ময়দাকে ভালো খাওয়ার জন্য, আর এখানে দেখো চিকেন আর পোলাও দিয়ে গেছে আজকে। বলছে হ্যাঁ, বলছে খালি বাটি দিতে নেই।
হ্যাঁ, সাদা পোলাও। ওটা
তাই এটা কোনো কথা হলো?
এটা নিয়ম।
হ্যাঁ
তাহলে তোরা এদের কাছ থেকে আবার কিছু খাওয়ার জন্য তাহলে আবার হচ্ছে আবার কিছু দিয়ে আসবি।
আর এটা বাটি দিয়ে না, আমাকে মাই বললো এটা দিয়ে আসবে।
সিস্টেম।
তো চিকেনটা স্পাইসি হবে বেশি, তুই একটু কম খাস।
হ্যাঁ, না না সেটা কথা না,
পোলাওটা খুব সিম্পল, পোলাওটা খেতে পারিস।
সেটা কথা না।
সেটা কথা না, কিন্তু ঘরে পুরো ফ্লেভার হয়ে গেছে, হেভি সুন্দর ফ্লেভার
এই দেখ দেখছে, দেখ
হ্যাঁ, মা খুব ভালো পোলাও রান্না করে, সাদা পোলাওটা।
বেরিয়েছে।
কিন্তু এই চালটা মা বললো অত বেশি ভালো না, কিন্তু তাও তো সেই হয়েছে।
হ্যাঁ না, গন্ধ বেরিয়ে গেছে পুরো ঘরে।
আমি সকাল সকাল অনেক বেশি খেয়ে নিয়েছি।
ঘুরে ঘুরে দেখছে এরা,
এই যে দেখ, হ্যাঁ দর্শিনী।
তুমি তো খেতে পারবে না বাবা।
কথা বলবে।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবারও পরদিন। এখন বাজে হচ্ছে দুপুর 1:23, তো 1:30 বেজে গেছে। আর আমি গত রাতে বলতে গেলে ঘুমাইনি একটা না, ওই 5 মিনিট 10 মিনিট এরকম করে একটু একটু ঘুম হয়েছে। আর পুরো একটানা 4:20 মানে 4:10 অবধি জেগেছিলাম। আর সোনামার সঙ্গে রাতে সন্ধ্যার পরে ও যখন একটু ঘুমিয়েছিল ওর সঙ্গে একটু ঘুমিয়েছিলাম, তো তার জন্য এনার্জি ছিল আর কি। তো খুব দুষ্টু হয়ে যাচ্ছে যত বড় হচ্ছে দিন দিন। আর একটা কথা, আজকে হচ্ছে ওর 2 মান্থ কমপ্লিট হলো, আজকে হচ্ছে 29 তারিখ, মানে 29 তারিখে ও হয়েছিল, তো আজকে তার 2 মান্থ কমপ্লিট হলো। তো ওর হচ্ছে আজকে 2 মান্থ বার্থডে। আর সোনামার স্নান টান হয়ে গেছে, ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, খাইয়ে ঘুমাচ্ছে না, কোলের মধ্যে ঘুমায়, শুইয়ে দিলে তাকায়। খুব দুষ্টু হয়েছে, কিছু করা যায় না ওকে রেখে এখন। ওর মানে দিনে ঘুমায় রাতে জাগে, এখন দিনেও ঘুমাচ্ছে না, আমাদের খাওয়ার সময় হয়ে গেছে। আর চলো তোমাদেরকে টুক করে দেখিয়ে দিই কি রান্না হয়েছে। তো এখন খাওয়া দাওয়া করবো, তোমার দাদা ভাইও খাবে, আমিও খাবো। আর সকালবেলা আর কি, যেহেতু ওকে নিয়ে সকাল তো হয় না আর কি, তো সকালবেলা আমি একটু মুড়ি খেয়ে নিয়েছিলাম কলা দিয়ে। আর তোমাদের দেখাই দাঁড়ো কি রান্না হয়েছে। পাট শাকের ঝোল, এই পাট শাকের ঝোল দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, কিন্তু আমি খাবো না যেহেতু শাক। এই হচ্ছে আলু ভাজা, আর এখানে একটা লেবু আছে দেখতে পাচ্ছ, আর এই হচ্ছে ডাল, মুসুর ডাল ডাটা দিয়ে। আর একটা রেসিপি তোমাদের দেখাই, তোমার দাদাভাই হয়তো দেখিয়েছে। এই যে চিকেন, এই চিকেনটা একটু আলাদাভাবে রান্না করা মনে হচ্ছে। আর এটা হচ্ছে সাদা পোলাও, তো এটা হচ্ছে আমাদের পাশে বাড়ি কাকিমা রান্না করে দিয়ে গেছে।
কাকিমা মানে দাদা দিয়ে গেছে, বাড়িতে রান্না করেছিল, তো সেই জন্য আমাদেরকে আবার দিয়ে গেছে। সাদা পোলাও আমি কোনোদিনও ট্রাই করিনি, তোমাদের টেস্টটা বলবো কেমন। আর চিকেন তো রয়েছেই, এটা বেশ স্পাইসি, জাস্ট ঝোল ফোল গ্রেভি ছাড়া এক পিস চিকেন খাবো। তো চলো, কালকেই পোলাওয়ের গল্প করছিলাম আর আজকেই কাকিমা দিয়ে গেল।
তোমাদের সামনে আজকে বেশি কিছু দেখাতে পারলাম না, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। চলো নেক্সট দিন চেষ্টা করবো তোমাদের, চেষ্টা করবো না, নেক্সট কথা যাচ্ছে খুব ভালো ব্লগ দেবো তোমাদের, আরও বড় ব্লগ দেবো যাতে তোমাদের দেখতে ভালো লাগে। তোমরা সবসময় কমেন্ট করো যে দিদিভাই ভিডিও আরও বড় দাও বড় দাও, তো অবশ্যই চেষ্টা করবো। আর বুঝতে পারছো আমাদের কাছে এখন সোনামা রয়েছে, এখন একটু টাইম বের করা একটু কষ্ট হয়ে যাচ্ছে, তবুও চেষ্টা করছি, আমরা চেষ্টা করবো কন্টিনিউ তোমাদের ব্লগ দিতে এবং মানে ভালোভাবে ব্লগ দিতে, ঠিক আছে? তো প্লিজ আজকের দিন একটু তোমরা অ্যাডজাস্ট করে নাও। চলো টাটা, দেখা হচ্ছে আবার পরের দিন নতুন একটা ভিডিওর সঙ্গে।